চোদ্দ তারিখে ফুলও নিয়ে গেল, খাইয়াও গেল, পার্সেলও নিল, পারল না কলিজাটা বুনালয়া যেতে, ঠিক না? আর বাড়ির যায় পাঠায় দিল জুতা। পাঠানোর কথা ছিল I dot dot you, ওইটা পাঠাইল না, পাঠায় দিল জুতা, ঠিক না? চেহারা দেখলে তো বোঝা যায় সব শেখ খাওয়া, ঠিক না? আমার চশমা কিন্তু দুইটা, শুধু এটা না, ভিতরে একটা লাগানো আছে অপারেশন করা। হুম, আমি দেখি সব, চেহারা দেখলে বুঝি কয়বার শেখ খাইছে। হুম হুম আমি বলিও না, আবার একবারে খালিও না। দুনিয়া বহুত দেখছি, এই জন্য কিছু না কিছু অভিজ্ঞতা আছে। তো যেটা বলতেছিলাম, আল্লাহর রসুল বলে লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউশ শামস, পাও খুলা দিলে চিরদিনের জন্য সূর্য আলো হারায় ফেলবে। যদি পায়ে এত রূপ হয়, চেহারায় কত রূপ। লাউ জাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, যদি একটা হাসি দেয় সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। শুধু আকাশের নিচে একটা চুল যদি এরম লাড়া দেয়, লত্তা আত্মারাতি দুনিয়া কুল্লা, পুরাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। বাবা ওই এইবার চোখ বন্ধ করে ভাবতে হইব, নাইলে বুঝে আসবে না। যুবক বাবো বাবো বাবো, চোখ বন্ধ করে যে ওই ঠোঁটে চুমা দিলে কেমন মজা হবে। হুম, মনে হয় বুজুর্গ হয়ে যাইব, পাইলে দিব না, ঠিক না? হুম, তোমার করে চিনি আমি, ডেলি কয়বার চুমা দাও, মোবাইলে টাচ করে কয়বার মজা লও, এটা আমি চিনি। হুম, সারাদিন অর্থ কি শর্ত কি নর্তকী গায়িকা সায়িকা মডেল সডেল, হুম, যে বারবার স্যাক দিল এর ছবিটা লইও এরম করে। তোমরা বুঝি ঠোঁট পাইলে ছেড়ে দিবা? হ্যাঁ, এই হুজুররাই তো চল্লিশ বছর আগে ছাড়বো না। হাদিসে আছে চল্লিশ বছর চল্লিশ সেকেন্ড মনে হবে। তারপরে গালে চিমঠি দিবে আর বলবে খালি ঠোঁট আর কাহিনী নাই।
লাকা ফিয়্যা রাগবা, আমার মধ্যে তোর কোনো আকর্ষণের জিনিস আল্লাহ বানায় নাই, খালি ঠোঁট লই বরিসুস। চল কামরায় তোরে দেখাই আল্লাহ কি বানাইছে। ওই জান্নাত দিয়ে কিনবে। এটা লুকায় রাখছে, ডেলি দুই জায়গায় যাবে, সকালে এক জায়গায়, বিকালে এক জায়গায়, বিকালে এক জায়গায়, সকালে এক জায়গায়। এই দুনিয়া লাল মাটি, জান্নাতের মাটি হবে মুস্ক। এই দুনিয়ার বিল্ডিং, দুনিয়ার বাড়ি, জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি হবে এই দুনিয়ার দশ গুণ সমান। কোনো বাঙালি পাবে না, ওটা যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে। বাঙালি এর চেয়ে বড়টা পাবে ইনশা আল্লাহ। হুম, এই দুনিয়ার বিল্ডিং লো কোয়ালিটির বিল্ডিং, একটা ইট সোনার, একটা ইট রূপার, জোড়া দিবে এই পচা সিমেন্ট দিয়া, মুস্ক দিয়া জোড়া দিবে। তালা এত ছোট ছোট, চোদ্দ ফিট আর পনেরো ফিট, এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। যুবক কইব সাদে যামু কেমনে, ঠিক না? সুপার লিফট লাগানো আছে, মন দিয়া চলবে, চোখের পলকে ছাদে নামায় দিবে। সুপার এক্সেলেটার লাগানো আছে, মন দিয়া চলবে, দাঁড়াবে আর চোখের পলকে নিয়ে লাগায় দিবে। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। এই কাপড় আল্লাহ দর্জি বানাবে না, আল্লাহ কুদরত দিয়া বানাবে। যেই আল্লাহ তোমাকে আমাকে কুদরত দিয়া বানাইছেন। এই জন্যই তো আল্লাহ আফসোস করেন, যদিও শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না, উচিত না। এই জন্যই তো আল্লাহ বুঝাইতে চাইতেছেন, আমা কুন্তা মা আম্মা হিনা, তুই কি একটা